অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক মানুষ মারা গেছে, ঠিক আছে। তো ওই জায়গাটা আল্লাহ পাক আমাকে বাঁচায় নিয়ে আসছে। আমাকে অনেক মানুষ আমাকে বলছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি আমজাদ, আপনাদের মধ্যে কিছু কথা বলা দরকার, তো চিন্তা করলাম না কথাগুলো অবশ্যই আপনাদের জানা দরকার। গত তিন দিন আগে আমার একটা ভিডিও ভাইরাল হয়, প্রায় পঞ্চাশ লাখ মানুষ আমার এই ভিডিওটা দেখে। অধিকাংশ মানুষ অনেক ভালো কমেন্টস করতেছেন, আর অধিকাংশ মানুষ কিছু বাজে কমেন্ট করতেছেন। অ্যাকচুয়ালি যে যে পরিস্থিতির মধ্যে থাকে একমাত্র সে বুঝতে পারে যে সে কোন পরিস্থিতি থেকে সে এখান থেকে আসছে। তো বিষয়টা হচ্ছে, গত তিন দিন আগে আমি আমার বাড়ি থেকে, আমার বাড়ি যেহেতু কুমিল্লা লাকসাম, আমি প্রায় তিনবার আপ ডাউন করি। তো আমার যে যাত্রীগুলো এগুলো সম্পূর্ণ হচ্ছে আমার ভিডিও থেকে, কারণ আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগে ভাই, এটা আমার কাছে অনেক ভালো লাগে যে আমার ভিডিওগুলো আপনারা দেখেন। ওই দিন আমি দুইবার যখন আপ ডাউন করার পরে আমার রাত সাড়ে আটটা একটা ওমান প্রবাসী নামবে, এখন আমি চলে যাই এক ঘন্টা, তখন আমি এয়ারপোর্টে পৌঁছে যাই ঠিক সাড়ে সাতটার দিকে। তো তারপর মনে করলেন সে আমার ওমান প্রবাসী, সে বের হয়েছে রাতের প্রায় দশটার পরে। তা আমি ওনাকে নিয়ে টান দিই, আল্লাহর নাম নিয়ে টান দেওয়ার পর যখন আমি চিটাগাং রোড আসি, তখন এত পরিমাণ বৃষ্টি হয় যে যা ভাষায় প্রকাশ করা যাবে না। বিগত আমি দশ বছর যাবত আমি ড্রাইভ করতেছি, কিন্তু এরকম বৃষ্টি আমি আমার লাইফে দেখি নাই। বন্যা দেখছি, কিন্তু বন্যাতে এরকম বৃষ্টি হয় নাই। হয়তো ইন্ডিয়ার বাদ ছাড়তে বিদে এত পানি সব জায়গায় আমাদেরকে বন্যা হয়েছে, কিন্তু এত পরিমাণ বৃষ্টি সাধারণত চিন্তা করেন, একদিক দিয়ে অন্ধকার, দুই দিক দিয়ে হচ্ছে যেমন হাইওয়ে যে পিচ রাস্তাটা সাধারণত কালো হয়ে থাকে, আর যখন পানি পড়ে তখন এটা আরো কালো হয়ে যায়। যেরকম পাওয়ারফুল লাইট হোক না কেন সেটা তো মনে করলেন যে আরো দেখায় যায় না। সেক্ষেত্রে আবার বৃষ্টি হইতেছে, আমার গাড়ির উইফার কোনো প্রকারে এই বৃষ্টির পানি গ্লাস থেকে কন্ট্রোল করতে পারতেছিল না। তো এক পর্যায়ে আমি গাড়িটা আস্তে আস্তে করতে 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 এক পর্যায়ে আমি চলে আসি কোথায়, দাউদকান্দি ব্রিজ পার হয়ে আমি একটু সাইড হয়ে দাঁড়াই। ওইখানে বিশ মিনিট ওয়েট করার পর তখন বৃষ্টিটা থামে, তখন রাত বাজে প্রায় আপনার একটা বিশ। আবার টান দিই, তখন আবার বৃষ্টি আমাকে ধরে। তো বৃষ্টি হওয়ার পরে তখন আমি কুমিল্লা, আমাদের কুমিল্লা যে সন্ধু হোটেল অনেকেই চিনে থাকেন, সন্ধু হোটেলে আমি আসি। আসার পর এখানে খাওয়া দাওয়া করি, তখন বেলা বাজে রাত দুইটা দশ। আমার প্রবাসী যাত্রীর বাড়ি হচ্ছে নোয়াখালী মাইজদি। তো তারপর মনে করলেন আমি আমরা খাওয়া দাওয়া করে যখন কুমিল্লা থেকে রওনা দিই, আমি যখন লাকসাম যখন ক্রসিং করি, প্রায় কুমিল্লা থেকে লাকসাম আসতে প্রায় পঁচিশ মিনিট লাগছে, সেক্ষেত্রে প্রায় দুইটা পঁয়ত্রিশ মেবি এরকম। নাতার ফেটুয়া বাজার আমি যখন পার হয়েছি তখন বেলা বাজতেছে প্রায় পৌনে তিনটা। আমি নাতার ফেটুয়ার বাজারে এক মুহূর্তে এত পরিমাণ আবার বৃষ্টি শুরু হয়েছে, হঠাৎ করে আমার যাত্রী উনি ঘুমায় পড়ছে। ঘুমায় পড়ার পর দেখি আমি রাস্তার মাঝখান দিয়ে, তখন কিন্তু আমি যাচ্ছি রাস্তার মাঝখান দিয়ে, মানুষের যেরকম বলছি যে শীতের মধ্যে যে পাতলা যে কম্বলগুলো বিতরণ করে গরিব মানুষের প্রতি, ওই একটা কম্বল পোড়া মানে পেঁচানো রাস্তার মাঝখান দিয়ে সোজা আমার গাড়ির সামনে দিকে আসতেছে। আমি ভয় পেয়ে হঠাৎ করে দেখি আমার গাড়ির সামনে, আমি গাড়িটা কাইট দিয়ে আমি চলে গেছি। কিন্তু তখন হঠাৎ করে আমার প্রবাসী যাত্রী ভাই কি হয়েছে? আচ্ছা না কিছু হয় নাই, আপনি ঘুমান। প্রবাসী ভাইকে আমি কিছু বুঝতে দেই নাই। এরপর থেকে আমার এত পরিমাণ ঘুম, এত পরিমাণ ঘুম আসতেছে যে মানে এত পরিমাণ আমার শরীর দুর্বল হয়ে যাইতেছে যে যা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এত ঘুম আমার কেন আসতেছে? অনেক কষ্টে আমি পাঁচ থেকে ছয় বার চোখে পানি দেওয়ার পর আমি নিজে নিজে কন্ট্রোল করতে পারতেছি না ভাই, অনেক কষ্ট। সোমনি চৌরাস্তা আমি যখন পার হয়ে যাই, সোমনি চৌরাস্তা থেকে মাইজদি বাজার কমপক্ষে আরো পনেরো কিলোমিটার মতো বা বারো থেকে তেরো কিলোমিটার মতো এরকম। আমি মাইজদি বাজার থেকে আমি হাতের বামে যাই, তো ঠিক বা বলি, এখন প্রবাসী যাত্রী রাত্রিবেলা বাজতেছে প্রায় তিনটা বিশ পঁচিশ এরকম, ওনাকে তো আমার নামাতে হবে। তো আমি এমন একটা ভিতর জায়গায় নামাইছি, ওইখানে গাড়ি ঘোড়ার কোনো জায়গা নাই, আবার আমাকে আবার ব্যাকে আসতে হবে। যেখানে নামাইছি আপনারা হয়তো দেখবেন যে ওমান প্রবাসী একটা ভিডিও আছে, যেখানে নামাই দিছি এখানে আমার চতুর্দিকে কবরস্থান, চতুর্দিকে কবরস্থান। ওই প্রবাসী আর প্রবাসীর বাবা ওনারা কি করছে, যখন আসছে আইসা গাইড গুলা লাকেজ গুলা প্রবাসীরা ওনারা নিয়ে চলে গেছে বাড়িতে। এখন আমি কমপক্ষে সাত থেকে আট মিনিট এই কবরস্থানের মাঝখানে আমি দাঁড়ায় আছিলাম। এর পাশে ছিল চার পাঁচটা কুকুর। বিশ্বাস করবেন না ভাই, এত পরিমাণ ঘেউ ঘেউ করতেছিল তা বলার বাইরে। অ্যাকচুয়ালি আমি ভয় পেয়ে গেছি, ঠিক আছে। তো আল্লাহর নাম নিয়ে প্রবাসী ভাইয়ের কাছ থেকে বিদায়, প্রবাসী আমাকে বলছে ভাই আজ একটু থেকে যান, সকাল হলে চলে যায়। না ভাই সম্ভব না। ওইখান থেকে বিদায় নিয়ে এসে সেম একই জায়গায় যাওয়ার সময় যেখানে ওই লোকটাকে আমি দেখছি, সেম ওই একই জায়গায় যখন আমি আসছি, হঠাৎ করে আমার শরীর আবার খারাপ হয়ে গেছে ভাই। শরীরটা খারাপ হয়ে গেছে, আমি ঘুমে কোনো কিছু দেখতে পারতেছি না, আমার চোখ মুখ আন্ধার হয়ে আসতেছে, গাড়ির সামনে দিকে টানতে পারতেছি না। এরপরে চিন্তা করলাম না, আমি আপনাদেরকে একটু জানানো দরকার যে আসলে দেখি আল্লাহর নাম নিলে, তাকবীর দিলে আসলে বিপদ আপদে কেটে যায়, এটাই তার বাস্তব প্রমাণ। তাই জন্য আমার শরীরে যত শক্তি ছিল আমি সব শক্তি আমি তাকবীর দিই, তখন সাথে সাথে আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়, আমার সমস্ত শরীর পাতলা হয়ে যায়, আমার গাড়ি আমনামে দৌড়াতে শুরু করে। আপনারা দেখছেন ভাই, তখন বেলা বাজছে প্রায় পৌনে চারটা, মানে ফজরের প্রায় আধা ঘন্টা আগে। আর ওই জায়গাটা এমন একটু খারাপ, ওই জায়গার মধ্যে আমি যতটুকু শুনলাম, এরপর আমি শুনছি যে ওই জায়গাটা নাকি অনেক খারাপ। ওই জায়গাটা শুধু আমি না, এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক মানুষ মারা গেছে, ঠিক আছে। তো ওই জায়গাটা আল্লাহ পাক আমাকে বাঁচায় নিয়ে আসছে। আমাকে অনেক মানুষ আমাকে বলছে, আমাকে মেসেঞ্জার আমাকে ভয়েস, ভাই আপনি রক্ষা হয়েছে, ঠিক আছে। ওইখানে আমাদের এই নোয়া নাতার পেটুয়ার পরে এই জায়গাটা অনেক খারাপ, আপনি রক্ষা পাইছেন, আপনি তাকে অ্যাভয়েড করে গেছেন, ঠিক আছে। এই জন্য ভাই হয়তো আপনাকে যে কোনো এক পর্যায়ে আপনাকে জালে ফালাই দিছে, কিন্তু আপনি পড়েন নাই, যথেষ্ট করে আপনি আপনার সাহসিকতা দেখায় আপনি চলে গেছে, চলে যেতে পারছেন। তা আমি সকল চালক ভাইদের দৃষ্টি আকর্ষণ করি ভাই, আপনার রাতের বেলা যখন একা হয়ে যাবেন অথবা যাতে থাকবে যে আপনার মনে একটু ভয় ভয় কাজ করবে, তখন আপনি আল্লাহর নাম নিয়ে জিকির করবেন অথবা তাকবীর দিতে পারেন, এটা জোরে সোরে দিবেন। কিন্তু আমি কল্পনা করি না যে আমার এই জিনিসটা, এই ছোট্ট একটা ভিডিও যে এত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবে, আমি এটা কল্পনাও করি নাই। তো ভাই অনেক ভাইরা আছেন যে আপনারা কমেন্টস করতেছেন আমাকে জিনে ধরছে, অনেক ভাই কমেন্টস করতেছেন মানে খারাপ কমেন্টস করতেছেন। আরে ভাই আল্লাহু আকবার বলাতে কি দোষ? আল্লাহু আকবার বলাতেও যদি আপনাদের চুলকানি হয় তাহলে আর কি বলবো বলেন? এখানে আমার খারাপের কি দেখলেন? আর আমি যে ঘুমাবো, আমি কোথায় সাইড করে ঘুমাবো? অন্তত যারা নোয়াখালী, যারা যারা চালক ভাই যারা আসছেন, একমাত্র আপনারাই বলতে পারেন যে লাকসাম থেকে নোয়াখালী চৌরাস্তা পর্যন্ত আশেপাশে কোনো পাম্প আছে কিনা। আমি তখন তো আমার ঘুম আসে নাই, আমার ঘুম তখন যখন আমি এই জায়গাটা অ্যাভয়েড করছি, এমনকি যে যখন আসছি তখনই আমার শরীরটা খারাপ হয়ে যায়, ঠিক আছে। অ্যাকচুয়ালি সব জায়গা তো সেফ না। তো মনে করলেন যে অ্যাকচুয়ালি ওই দিন আমার সাথে আমি বিষয়গুলো বলতে পারি নাই, কিন্তু আমি বলছি যে আমার সামনে দিয়ে মনে হয় যে কেউ দৌড়দৌড়ি করতেছে, ঠিক আছে। তো ভাই আমার এই ভিডিওটা আপনারা একটু বেশি করে শেয়ার করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন, ওনাদেরকে দেখার সুযোগ করে দিন। তো আজকে আমার আর কিছু বলার নাই, তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।